হ্যালো, আসসালামু আলাইকুম। তো এখানে আমি আজকে একটু রান্নাবান্না করলাম। এখানে ইলিশ মাছের দো পেঁয়াজা করেছি সরিষার তেল দিয়ে, চিলি চিকেন করেছি। এগুলো দেখতে খুব সুন্দর হয়েছে। আর এখানে একটা মিক্সড ভেজিটেবল, আরও কিছু রান্নাবান্না আছে, ওগুলো অবশ্য চলতেছে চুলায়। বাসায় গেস্ট আসবে তাই তো রান্নাগুলো একটু একটু করে শেষ করতেছি আর টেবিলে এনে রাখতেছি। চিলি চিকেনটা আজকে আমি প্রথম করলাম, বাট দেখতে খুবই ইয়ামি হয়েছে। একটু সিসমি দিয়ে দিচ্ছি উপরে। তারপর আমরা বিকালে ঘুরতে যাব সবাই। আয় ইরাম, উঠো উঠো। There is danger.
A shark.
Wow, there is shark. You don't go, okay?
Okay.
সুন্দর একটা ভিউ।
এখানে বাও আছে, বাও বাও।
Look at me.
ওই যে মনেস্টার আছে,
তো ছবি তোলা তো ই নেই।
টেস্টেল করে দাঁড়াও।
মনেস্টার আছে এখানে, ওয়াটার।
আমরা শেষ বিকালে লেকে ঘুরতে আসছি সবাই। এগুলা কি ফুল গাছ লাগাইছে ওরা, দেখছেন কি সুন্দর?
কিছুদিনের মধ্যে দেখবেন যে বড় হয়ে গেছে।
মনে হয় সামারই লাগাইছে এগুলা, সুন্দর লাগে।
সাইডে যে এইটার ছাতাগুলো এখানে অনেক সুন্দর লাগে।
এটা কি ফুল? গাঁদা ফুলের মতো লাগে, বাট গাঁদা ফুল না। না না, গাঁদা ফুল না ভাই, দেখেন
আরো মোর
কি সুন্দর পাখির বাসা।
এনে ঘেরান অনেক।
ওই জায়গাতে আরো ভয়াবহ গন্ধ।
ওই জায়গায় তো
ওইখানে তো একদম বিচ্ছিরি পচা।
কম, আর এই জায়গায় ইউজুয়ালি।
হ্যাঁ হ্যাঁ, হাঁস বাবা। দাঁড়াও দাঁড়াও, ভাই ছবি তুলছে।
এদিকটা ই আছে, আলো আছে, লাইট আছে, বুঝছেন?
হ্যাঁ,
লেকে এসে আমরা একটু ফটো সেশন করতেছি, ভিডিও করতেছি সবাই মিলে। শেষ বিকেলে খুবই ভালো লাগছে।
ও
অনেক সুন্দর লেক, আমরা ঘুরতে এসেছি।
ও
সাবধান, পড়ে যায় না।
আমি ওখানে যাইতেছি, কিন্তু এটা লড়ে।
আইটির কোর্স করব, কিন্তু সবাই পেন্টিংটা ভালো।
দেখছেন এটা কি হ্যাঁ মানে হাতে পেন্টিং করছে?
কিসের পেন্টিং? হ্যাঁ, এটা হাতে করা।
ওই যে লেকের মধ্যে যে মাছ টাছ দেখেন, ওরকম একটা পেন্টিং, দেখছেন কি সুন্দর গেটের কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিশ পেন্টিং।
রনি ভাই মাখানো আনারস। আন্টি খাবে না? ও ওইটা দিলে বেশি মজা হবে। পোড়া মরিচের সবই মজা হয়।